সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম শীতের এই সময়ে দারুণ স্বাদের দুটো জনপ্রিয় পিঠা রেসিপি নিয়ে। আর রেসিপি দুটো হচ্ছে দুধ চিতই পিঠা এবং রাজকীয় স্বাদের ভাপা পিঠা। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই রেসিপি দুধ চিতই। চিতই পিঠা তৈরি সহ রাজকীয় স্বাদের দুধ চিতই তৈরির রেসিপি থাকছে আজকে। আশা করছি আজকের রেসিপি ফলো করে যে কেউ খুব সহজেই দুধ চিতই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ আমরা যে রেগুলার ভাত খাই সে ভাতের চালটা নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পোলাওর চাল। এবারে এই চালটাকে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিব, যতক্ষণ না পানিটা একেবারেই পরিষ্কার হয়ে যায়। ভালো করে চালটাকে ধুয়ে নিয়ে এখন এই চালটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই চালটাকে আমি ব্লেন্ডারে একটি জারে নিয়ে নিচ্ছি। পানি ফেলে দিয়ে পানিটা ছেঁকে তারপরে ব্লেন্ডারে জারে নিব। সবগুলো চাল ব্লেন্ডারে জারে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি চালটা ব্লেন্ড করার সুবিধার্থে। খুবই অল্প পরিমাণ পানি, ওয়ান ফোর্থ কাপের মতো হবে। এবার চালটাকে ব্লেন্ড করে নিচ্ছি। স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে চার পাঁচ ঘন্টা চালটা ভিজিয়ে যদি আমরা চালটাকে ব্লেন্ড করে নিই, আর সেই ডোটা দিয়ে পিঠা তৈরি করতে কিন্তু আমাদের আর রেস্টে রাখার প্রয়োজন হবে না। আর পিঠাগুলো হবে খুব সুন্দর ফুলকো আর ছিদ্রযুক্ত। সবগুলো চিতই পিঠাই খুব ভালোভাবে ফুলে উঠবে। এবারে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি এখানে। এখানে সব কিছু একসাথে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। প্রয়োজনে আপনারা ব্লেন্ড করার সময় একটু পানি দিয়ে, বেশি পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমি খুব অল্প পানি দিয়ে ব্লেন্ড করেছি, সেজন্য পরবর্তীতে এক কাপ পরিমাণ পানি দিলাম। আপনারা চাইলে ব্লেন্ড করার সময় একটু বেশি পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে মিক্সচারটা তৈরি করে নিতে পারেন, সাথে লবণ দিয়ে। তবে আমি পরবর্তীতে পানি অ্যাড করে করছি। খুব ভালো করে এবার হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিলাম। আর এখন মিক্সড করে নেওয়ার পর এই ব্যাটারটা কিন্তু আর রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই পিঠা তৈরি করার জন্য এই ব্যাটারটা তৈরি। আর যদি শুকনো চালের গুঁড়ি দিয়ে ব্যাটারটা তৈরি করেন, সেক্ষেত্রে সামান্য উষ্ণ কুসুম গরম পানি দিতে হবে। পানি দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে ব্যাটারটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে তারপর পিঠাটা তৈরি করতে হবে। এবারে চলে যাচ্ছি পিঠা তৈরিতে। সেজন্য একটি লোহার কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এই পরিমাণে গরম করতে হবে, কড়াই থেকে ধোয়া উঠছে এরকম হবে গরম। এবারে একটা গর্তযুক্ত চামচের সাহায্যে বেশ খানিকটা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে চুলার আঁচ হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন মিনিটের মতো পিঠাটাকে কুক করে নিয়েছি। আর পিঠাটা কিন্তু এখন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব ইজিলি পিঠাটা উঠে এসেছে। এটা ছিল আমার প্রথম পিঠা। আর দ্বিতীয় পিঠা তৈরির আগে আমি সামান্য একটু তেল ব্রাশ করে একটি টিস্যু সাহায্যে মুছে নিলাম, যাতে করে পিঠাটা নিচ দিয়ে খুব বেশি পুড়ে না যায়। চিতই পিঠা তৈরির ক্ষেত্রে চুলার আঁচ খুবই ইম্পর্ট্যান্ট। চুলার আঁচ হাইতে রেখে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু পিঠাটা দিতে হবে, তাহলেই পিঠাটা খুব সুন্দর ফুলে উঠবে।
একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। এখন আমি অন্য একটি প্যানে দিয়ে দিলাম এক লিটার লিকুইড দুধ, আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। এবারে গুড়টাকে আমি ভালো করে দুধের সাথে মিক্সড করে নিব। আর গুড়টা কিন্তু আমি দুধটা ঠান্ডা অবস্থায় অ্যাড করেছি। অ্যাড করার পর চুলাটা অন করে দিয়ে এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিব। আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। আপনারা গুড় এবং নারকেল এই দুটো আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুটো সবুজ এলাচ। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো কিশমিশ আর এক টেবিল চামচ সাদা কিশমিশ। এতে করে পিঠার মধ্যে একটা রাজকীয় স্বাদ আসবে আর পিঠাটা খেতে ভীষণ মজার হবে। এবারে খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিটের মতো এই দুধটাকে জাল করে নিয়েছি। চার পাঁচ মিনিট জাল করার পর দুধটা কিছুটা ঘন হয়ে আসবে। এই পর্যায়ে এসে একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। খুব বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। চার পাঁচ মিনিট খুব ভালো করে জাল করার পর এবারে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি, যাতে করে পিঠার ভিতরে খুব ভালো করে রসটা ঢুকে যায়। এবারে পিঠা সহ এই দুধটাকে আরও চার পাঁচ মিনিটের মতো জাল করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটাকে এখন জাল করে নিচ্ছি আরও চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট জাল করার পর কিন্তু পিঠার ভিতরে রসটা ঢুকে যাবে আর পিঠাটা খাওয়ার জন্য তৈরি। আপনারা চাইলে সারা রাত দুধে ভিজিয়ে রাখতে পারেন। আগেরকার দিনে নানি দাদিরা কিন্তু এভাবে করে পিঠাগুলো তৈরি করে সারা রাত দুধে ভিজিয়ে রাখতো, পরের দিন সকালের নাস্তায় এই পিঠাগুলো সার্ভ করতো। আমার পিঠাটা এখন পুরোপুরি তৈরি। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে পিঠাগুলো দেখতে। পিঠাগুলোকে আরও রাজকীয় স্বাদ আনার জন্য এবং আরও সুন্দর দেখানোর জন্য বেশ কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদাম বা পেস্তা বাদামও দিতে পারেন। এখন এই পিঠাগুলোর মাঝখান থেকে আমি একটি পিঠা তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটি পিঠা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি পিঠাটার ভেতরে আসলে কতটা ফুলকো আর সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা লোভনীয় লাগছে। আমার ভীষণ পছন্দের এই দুধ চিতই পিঠা মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। কোনো রকম রেস্টে রাখারও কিন্তু পিঠাটা প্রয়োজন হয়নি। খুব সহজেই তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের দুধ চিতই পিঠা। আশা করি পিঠা খাওয়ার মজাই আলাদা।
গরম গরম
শীতের পিঠা মানেই বাঙালির ভালোবাসা, বাঙালির আবেগ। তাই আবারও চলে এলাম দারুণ স্বাদের একটি পিঠা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে স্পেশাল শাহি ভাপা পিঠা। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে এবং যে কেউ খুব সহজে তৈরিও করে নিতে পারবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে প্রথমেই একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করছি। চালটা পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা স্বাদ অনুযায়ী। এবার চালের গুঁড়ার সাথে লবণটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে গরম পানি কিংবা গরম দুধ অ্যাড করতে হবে। আমি এখানে গরম দুধ দিয়ে চালের গুঁড়াটাকে মিক্সড করে নেব।
এখানে তিন কাপ পরিমাণ দুধকে খুব ভালো করে জাল দিয়ে একেবারে এক কাপ করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। এতে করে পিঠাটা খেতে খুব বেশি মজা লাগবে। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিটাও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে করলে এই শাহি ভাপা পিঠাটা খেতে অনেক বেশি মজার হবে। অল্প অল্প করে দুধ অ্যাড করে দিব। দুধ অ্যাড করে দিয়ে চালের গুঁড়ার সাথে ভালো করে মিক্সড করে নিব। হালকা কিছুটা ভেজে ভেজে হয়ে আসলে দেখতে পাবো যে চালের গুঁড়াটা হাতের মুঠিতে নিলে সেটা দলার মতো হয়ে যাচ্ছে আর ভেঙে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে ভাপা পিঠা তৈরির জন্য চালের গুঁড়াটা রেডি। আর এই পর্যায়ে এসে এখন এই চালের গুঁড়াটাকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। প্রায় দশ পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন এই চালের গুঁড়াটাকে চেলে নিতে হবে। চালের গুঁড়াটাকে চেলে নিয়ে আমরা পিঠার জন্য চালের গুঁড়াটাকে তৈরি করে নিব। সেজন্য এখানে আমি চাল ধোয়ার যে ছাঁকনিটা আছে সেটা ব্যবহার করছি। আপনাদের ঘরে যে কোনো একটা ছাঁকনি দিয়ে, ছিদ্রযুক্ত একটা ছাঁকনির সাহায্যে চালটাকে একটু চেলে নিতে হবে। এর চাইতে একটু বড় ছিদ্রওয়ালা ছাঁকনি দিয়েও আপনারা চেলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সম্পূর্ণ চালটা খুব ভালো করে চেলে নেব। এই চেলে নেওয়ার ফলে ভাপা পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে আর মসৃণ হবে, কোনো অংশে চালটা দলা পেকিয়ে থাকবে না। এবারে ভাপা পিঠা তৈরির জন্য বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের নারিকেল কুড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি খেজুরের গুড়, আর খেজুরের গুড়টাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি তিন টেবিল চামচ কিশমিশ আর আট দশটা কাঠবাদাম, এটাকেও কুচি করে নিয়েছি। এবারে ভাপা পিঠাটা তৈরি করে নেব। সেজন্য একটি স্টিলের বাটি নিয়েছি আমি ভাপা পিঠাটা তৈরির জন্য। বাটির একেবারে নিচের পরতে দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো কিশমিশ, দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। কাঠবাদাম কুচি দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব গুড়। গুড় বেশ খানিকটা দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে এর উপরে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে এটাকে কভার করে দিব পুরাটা। আমি দুই থেকে তিন লেয়ারে গুড় আর নারকেলটা ব্যবহার করব। চালের গুঁড়াটা ভালোভাবে উপরটা কভার করে দিয়ে তারপর আবারও দিয়ে দিব এখানে হচ্ছে গুড় আর নারকেল। এখানে মাঝখানের পরতে আমি আর কোনো কিশমিশ আর কাঠবাদাম ব্যবহার করব না। যেহেতু ভাপা পিঠাটা একটু বেশি পরিমাণে গুড় নারকেল হলে খেতে বেশি মজার হয়, তাই একটু বেশি পরিমাণে গুড়টা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে একটু কম করে দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবারে বেশ খানিকটা নারকেল করে দিয়ে দিলাম উপরে, দিয়ে আবারও চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া দিয়ে উপরটা খুব ভালো করে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে তারপর আবারও উপরে দিয়ে দিব সামান্য একটু নারিকেল আর হচ্ছে গুড়।
যত বেশি গুড় আর নারকেল এই ভাপা পিঠাটাই ব্যবহার করা হয়, ভাপা পিঠাটা খেতে ততই মজার হয়। আর যেহেতু এই ভাপা পিঠাটা তৈরির জন্য চালটাকে দুধ দিয়ে একটু মিক্সড করে নেওয়া হয়েছে, তাই এই ভাপা পিঠাটা খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ আর ফ্লেভার হবে। এবার একটি সাদা ভেজা কাপড় দিয়ে ভাপা পিঠাটাকে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নিয়ে এখানে আমি ভাপা পিঠাটা ভাপ দেওয়ার জন্য পাতিলের অর্ধেক পর্যন্ত পানি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ভাপা পিঠার যে ছিদ্রযুক্ত পাতিলগুলো আছে আমি সেটাই ব্যবহার করছি ভাপা পিঠাটা ভাপ দেওয়ার জন্য। ভাপা পিঠাটা দিয়ে এবার কাপড়টা দিয়ে উপরটা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এই ভাপা পিঠাটা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ওয়েট করছি চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। একটি পিঠা তৈরি হয়ে গেল। একইভাবে আমি আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি। আর এই পিঠাটার নিচের পরতে এবং উপরের পরতে দুই পরতেই আমি কিশমিশ আর কাঠবাদাম ব্যবহার করেছি। এতে করে পিঠাগুলো দেখতে আরও বেশি লোভনীয় লাগবে আর খেতে অনেক বেশি মজার হবে। যেহেতু এটা শাহি ভাপা পিঠা, তাই একটু বেশি পরিমাণে কিশমিশ কাঠবাদাম দিলে খেতে আরও বেশি মজা লাগবে পিঠাগুলো। আমি যতটুকু চালের গুঁড়ো নিয়েছি তাতে করে আমার ছয়টা পিঠা তৈরি হয়েছে। একটু বড় সাইজের যেহেতু পিঠাগুলো তাই ছয়টা হয়েছে। আর আপনারা যদি একটু ছোট সাইজের পিঠা তৈরি করেন সেক্ষেত্রে সাত আটটার মতো হবে। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরটা গুড় আর নারকেলে কতটা ভরপুর। আজকের রেসিপি ফলো করে যে কেউ খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই ভাপা পিঠা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।